জাহান্নামী নারীর পরিচয় কি? জান্নাতি নারীর পরিচয় কি? জাহান্নামী নারীর পরিচয় হলো, আজকের বাড়িতে গিয়ে দেখবেন আপনার স্ত্রীর মধ্যে যদি এই গুণগুলো থাকে তাহলে আপনি চোখ বন্ধ করে বলবেন আপনার স্ত্রী জাহান্নামী, জাহান্নামী। নামাজ পড়লেও জাহান্নামী, রোজা রাখলেও জাহান্নামী। কি? এক নাম্বার নবী বলেছেন, যে নারী, এই মা বোনেরা ভালো করে শুনে নিন, যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী হলো জাহান্নামী নারী। যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন পাড়ার লোকেদের সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলে, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। কোন নারী, নারীরা যদি বাইরের লোকেদের সঙ্গে যেভাবে কথা বলতো বলে, ওইভাবে যদি স্বামীর সঙ্গে যদি বলতো, সংসারটা সুখের তৈরি হয়ে যেত। ঠিক না বেঠিক? এজন্য আমি বলি সংসার সুখে হয়। অনেকে বলে সংসার সুখে হয় রমণীর গুণে, বলে না? আমি ওটাকে ওই ব্যাখ্যা করি না। সংসার সুখে হয় দুজনের গুণে। কি বললাম? শুধু রমণীর গুণে নয়, সংসার সুখে হয় দুজনের গুণে। আমি দেখবো তোমার বউ আল্লাহওয়ালা আর স্বামী খুব মদখোর জেনাখোর, দেখি সংসারে সুখ আছে কিনা। আবার স্বামী খুব আল্লাহওয়ালা, বউ খুব পরকিয়া করে, পরকিয়া বুঝেন তো, দেখি সংসারে সুখ আছে কিনা। তাহলে দুজনকেই ঠিক হতে হবে। সংসার সুখে হয় দুজনের গুণে, রমণীর গুণে শুধু নয়, সংসার সুখে হয় দুজনের গুণে। এই জন্য স্বামী স্ত্রী উভয়কে ঠিক হতে হবে। শুধু বউ ঠিক ভালো পথে চলবে আর স্বামী পাপ কাজ করে বেড়াবে, এটা কোনোদিন আদর্শবান স্বামীর পরিচয় নয়। এক নম্বর ওই নারী হলো জাহান্নামী, যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। দুই নাম্বার ওই নারী জাহান্নামী, যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার ওই নারী জাহান্নামী, যে নারী তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ অভিমান করে। চার নাম্বার ওই নারী জাহান্নামী, যে নারী স্বামীর বিনা অনুমতিতে ঘরের বাইরে বের হয়। পাঁচ নাম্বার ওই নারী জাহান্নামী, যে নারী স্বামীকে বলে তুমি আমার কি দিয়েছো, কি করেছো, এতদিন তোমার সংসার করছি, তুমি আমার কি দিয়েছো, ওই নারী জাহান্নামী। যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, ওই নারী জাহান্নামী। যে নারী তার স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার অনেক ভালো ভালো ছেলে এসেছিল, আমার বাম্মা সেখানে বিয়ে দেয়নি। কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর এসেছিল, আমার বাম্মা সেখানে বিয়ে দেয়নি, তোমার সঙ্গে বিয়ে দিয়েছে, আমার জীবন নষ্ট করে দিয়েছে। ভাই সেখানে তো দেয়নি না, তারা করেনি, তারা তোর পছন্দ করে নেবে, তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস, তুই তো নকেলাস কম মাধ্যমিক পাস, বুঝতে পারলেন না? বুঝতে পারছো? মানে ওয়ান পাস। তা একটা মাস্টার তোর বে করবে, একটা ডাক্তার তোর বে করবে? আমি তোর বে করেছি, তোর কপাল ভালো বে। কথাটা ভালো করে ভাববেন। এই গুণগুলো যে নারীর মধ্যে, যে নারী শরিয়াত বিরোধী কাজ করে ওই নারী জাহান্নামী। যে নারী স্বামীর অনুপস্থিতিতে নিজের সতীত্বকে অন্যের কাছে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, ওই নারী জাহান্নামী। এবার আপনি বাড়ি থেকে ভাববেন আপনার মায়ের মধ্যে এই গুণগুলো আছে কিনা, আপনার মা আপনার বাপের সঙ্গে কিভাবে ব্যবহার করে, আপনার বোন আপনার বোনায়ের সঙ্গে কিভাবে ব্যবহার করে, আপনার মেয়ে আপনার জামাইয়ের সঙ্গে কিভাবে আচরণ করে, আপনার স্ত্রী আপনার সঙ্গে কিভাবে আচরণ করে, ওখানেই বুঝে নেবেন বউ আমার জান্নাতি না জাহান্নামী। ও তাহাজ্জুদের নামাজ পড়লো আর রোজা রাখলো জাহান্নামী। আমার মা বোনরা অনুরোধ করে বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, খবরদার জীবনে কোনোদিন স্বামীর সঙ্গে এইভাবে আচরণ করবেন না। এই অনুরোধ আমি আপনাদের কাছে করে যাচ্ছি, বাস্তব কথা। ওই নারী জান্নাতি। জান্নাতি নারীর পরিচয় কি? যে নারী স্বামীর সঙ্গে কথা বলে মিষ্টি ভাষায় কথা বলে। আচ্ছা, এই কাঠ, এই এটা কোথায় কি আপনাদের স্কুলের মসজিদের না কোথায় করেছেন এটা? এখানে? ও বাহ, মাশাআল্লাহ, খুব ভালো জিনিস গো এটা। কোরআন শরীফ রাখতে সুবিধা পায়, বেশ একদম সেটিংটা খুব সুন্দর। আমার বাপের আল্লাহ কবুল করুক বাবা। শোনেন, ওই নারী জান্নাতি যে নারী স্বামীর সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলে। ওই নারী জান্নাতি যে নারী স্বামী যতক্ষণ না খুশি হয় ততক্ষণ সে খুশি হবে না। ওই নারী জান্নাতি যে নারী স্বামীর অপেক্ষায় থাকে। ওই নারী জান্নাতি যে নারী স্বামী যদি বাইরে যায়, বাজারে যায়, যতক্ষণ না বাজার থেকে আসছে আর নারী তাকে হাসাতে না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু করছে না, ওই নারী জান্নাতি। শুনে রেখে দিন মা বোনেরা, স্বামী যখন বাজারে যায় বা বাইরে যায় সে কত টেনশনে থাকে, অতএব তার সঙ্গে ভালো আচরণ করো। মা বোন বলে যাচ্ছি, মনে রেখো এমন একটা দিন আসবে তোমার জীবনে, ও মায়েরা বোনেরা, এমন একটা দিন তোমার জীবনে আসবে, তোমার বাপ চলে যাবে, মরে যাবে, মা মরে যাবে, ভাই বোন ভাবি সব চলে যাবে, ছেলে মেয়ে বিয়ে করে অন্য জায়গায় চলে যাবে, তোমার আর কেউ থাকবে না, ওই বুড়োটাই তোমার পাশেই দাঁড়াবে। তখন এই বুড়োর বুড়ির প্রয়োজন আর বুড়ির বুড়োর প্রয়োজন। মনে রাখবেন, শারীরিক চাহিদার থেকে তখন মানসিক চাহিদাটা বেড়ে যাবে। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? বাস্তব বলছি। শারীরিক চাহিদার থেকে মানসিক চাহিদা তখন একে অপরের। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওয়াজালা বাইনাকুম ওয়া রাহমা, আমি আল্লাহ স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসাকে আমি বুড়ো বয়সে দয়ায় পরিণত করে দিই। স্বামী বুড়ো বুড়ির জন্য দয়ায় পরিণত হয়ে যায়, আর বুড়ি বুড়োর জন্য দয়ায় পরিণত হয়ে যায়। এটাই হলো স্বামী স্ত্রীর ভালোবাসা। খবরদার স্বামী স্ত্রী কোনোদিন ঝগড়া করবেন না, একে অপরকে গালি দেবেন না। আল্লাহর নবী নিষেধ করেছেন স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম। কার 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 কার? তার মানে শ্বশুর শাশুড়ি, শ্বশুর শাশুড়ির গালি দেওয়া হারাম, নবীজি বলেছেন। ওয়াজালা বাইনাকুম নাসাবা ওয়া সাহরা ওয়া সিহরা, উনিশ পারায় সূরা ফুরকানে আছে গো বাবা। আমি আল্লাহ তোমাদের মাঝে শ্বশুর জামাইয়ের সম্পর্কের মাধ্যমে বংশ বিস্তার করেছি। বুঝতে পারলেন? শ্বশুরকে গালি দেওয়া হারাম, শাশুড়িকে গালি দেওয়া হারাম। খবরদার কোনোদিন শ্বশুর শাশুড়ি গালি দেবেন না। মা বোনদেরকে বলছি শ্বশুর শাশুড়ি গালি দেবেন না। পুরুষদেরকে বলছি, বাবাজি যুবক ভাইদের বলছি, স্ত্রীর পিতামাতাকে গালি দেবেন না, হারাম, নবীজি নিষেধ করেছেন। অনেক মানুষ আছে দেখবেন স্ত্রীকে গালি দিচ্ছে, ভুল করেছে, স্ত্রীকে গালি দিচ্ছে, গালি দিয়ে জান মেটে নে, স্বাদ মেটে নে, আবার তার মরা বাম্মাকেও গালি দিতে শুরু করে দিয়েছে। খবরদার নয়, খবরদার নয়, খবরদার কাজ করবেন না, হারাম কাজ কোনোদিন করবেন না। শুধু মদ খাওয়া, ঘুষ সুদ খাওয়া, ঘুষ খাওয়াটাই হারাম বোঝেন আপনারা। আপনাদের এই মসজিদে, জুম্মা মসজিদ, যদি কোনো মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে জুম্মা, হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই তাকে বের করে দিলেন। ও হাড়োয়ার মানুষ, পণ্ডিতপুরের মানুষ, নামটা খুব ভালো, কিন্তু কামটা কেমন আছে জানি না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। নামের বড়াই করো না কো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো নামের পরিচয়। মতি ঝিলে মতি নাই, মতি কোথায় রয়, ঢাকা শহর খোলা থাকে, ঢাকা নাহি হয়। বাস্তবটাই বললাম বাবা। একজন মদখোরকে মসজিদ থেকে বের করে দিলে ভালো কথা, সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিলে। আমরা মদখোরকে মসজিদ থেকে বের করে দিই আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিই। এজন্য বাবা কোরআনে আল্লাহ পাক বলেছেন, লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহরা মিনহা ওয়া মা বাতান। আল্লাহ পাক বলছেন প্রকাশ্য অপ্রকাশ্য খারাপ কাজের ধারে বাড়ে যেও না। খবরদার সুদখোরকে কোনোদিন মসজিদের সভাপতি সেক্রেটারি করবেন না। আর আমি বলে যাচ্ছি বাবা, যারা সুদ খাও খবরদার মসজিদ কমিটিতে থাকবে না, কঠিন গোনা হবে। তোমরা হয়তো মনে মনে ভাবছো আমি সুদ খাই তো কেউ জানে না, কেউ জানে না, আমি মসজিদের কমিটির লোক, আল্লাহ মনে হয় রেহাই দেবে, আল্লাহ ক্ষমা করবে, আল্লাহ ভালো বলবে। আল্লাহ বলে তোর কেলানি দেবো, কবরে ঢোক, আরো বেশি করে তুই কেলানি খাবি।
একে তো সুদখোর, হারামখোর, আবার কি হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে চাচা আমার তাহাজ্জুদের নামাজ পড়ছে। ও বাবা, চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। আল্লাহ নবী বলেছেন লানাল্লাহু মান সারাকা মানারাল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব যারা জমির আল চুরি করে করে জমি বাড়িয়ে নেয়। কত আলচোর চাচা এখানে বসে আছে, আল্লাহই ভালো জানে। ও বাবা, রাগ করবেন না, অতি বাস্তব কথা বলছি। কি পেরেশান বলুন দিনি। হ্যাঁ, রাতের বেলা জল করে গিয়ে, গভীর রাতে জল করে গিয়ে মাছ চুরি করে এনে সেই মাছ বিক্রি করে ইমাম সাহেবের মাছের কালিয়া খাওয়াচ্ছে। ইমাম সাহেব বেচারা, ও বেচারা বুঝতে পারেনি, জানে ভালো মানুষ, সৎ মানুষ, ও যে জলকর থেকে মাছ চুরি করে এনে যে খাওয়াচ্ছে বাগদা চিংড়ি, তো বেটা জানে না বেচারা। খুব বাস্তব কথা বলছি, খুব পেরেশান কিন্তু এতে। ও বাস্তব। আরে বাবা রাগ করবেন না, আমাকে একজন দুটো মশলা জানতে চেয়েছে জানেন, যে হুজুর সুদের টাকায় বিড়ি কিনে খেলে গোনা হবে? জানেন, আমি আমার ভাষা হারিয়ে গেছে। আর আমি আর একটা কি মশলা বলছে, হুজুর কুরবানির গোস্ত দিয়ে একটু মদ খেলে অসুবিধা আছে? কুরবানির গোস্ত দিয়ে মদ খেলে অসুবিধা নেই। বাপরে, বাস্তব কথা বলছি, আমার বাস্তব অভিজ্ঞতা। দু হাজার সালে ওয়াজ করছি দক্ষিণ চব্বিশ পরগনা একটা গ্রামে, প্রত্যন্ত অঞ্চলে। চার ঘন্টা ওয়াজ হয়ে গেছে। চার ঘন্টা ওয়াজের পরে মোনাজাত করব, তো হঠাৎ দেখি একটা লোক উঠে দাঁড়িয়ে বলছে, হুজুর আমার একটা মশলা জানতে হবে। বললাম, কি মশলা বাবা? তা বলছে, হুজুর আমি সুন্দরবন জঙ্গলের ভিতরে অজু করে নামাজের মুসাল্লা বিছিয়ে নামাজ পড়ছি, তারপর এমত অবস্থায় আমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এসে হাজির। আমি এই মুহূর্তে নামাজ ছেড়ে দেবো না নামাজ পড়বো? আমি তখন দেখলাম এর উত্তর কোরআনেও নেই, হাদিসেও নেই, অতএব উত্তর আমাকে তৈরি করে দিতে হবে। তখন আমি বললাম, বাবা সুন্দরবন জঙ্গলের ভিতরে অজু করে নামাজের মুসাল্লায় নামাজ পড়ছো, এমত অবস্থায় যদি তোমার সামনে রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ এসে হাজির হয়, ওই সময় বাঘ দেখে যদি তোমার অজু থাকে তাহলে নামাজ পড়বে, আর অজু যদি চটে যায় পালাবার লাইন করবে। এই উত্তর ঠিক আছে? তোর বাঘ দেখে, বাঘ দেখে কোন দিক দিয়ে কি বেরোবে আল্লাহই ভালো জানে।
বাবা চারশো তিরিশ সুগার নিয়ে ওয়াজ করছি বাবা তোমাদের কাছে। চলো বাবা। শুধু তাই নয়, আমার মা বোনদের বলি, মায়েরা বোনেরা, কত মশলা দেবো মা, কি বলবো। আল্লাহ রসুল বলেছেন, শোনেন, আল্লাহ রসুল বলেছেন যে ওই নারী জান্নাতি যে নারী যে নারীর স্বামী বাজারের থেকে এলো, যে নারীর স্বামী বাজার থেকে এলো আর স্ত্রী তাকে ভালোবাসা দিয়ে হাসালো, ওই নারী জান্নাতি। এটা হাদিসের কথা বাবা, আমার কথা নয়, হাদিস আছে, রাসূলুল্লাহ বলেছেন। তো আমি এই ওয়াজটা করেছি, এখন ইউটিউবওয়ালারা এই ওয়াজটাকে ছেড়ে দেয়। আমি বর্ধমানে জলসায় যাচ্ছি, হঠাৎ একটা মোবাইলে ফোন এলো, হ্যালো, অচেনা নাম্বার, সেভ নেই, হ্যালো, ওপার থেকে একটা গলার আওয়াজ এলো, আসসালামু আলাইকুম হুজুর, একটা মেয়ের গলা। তা আমি ফোনটা তুলে বলছি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কে বলছো মা? ওপার থেকে দেখি মেয়েটা বলছে, হুজুর আমি আপনার একজন ভক্ত বলছি। আমি বলছি বলো মা, কি জানতে চাও? তা বলছে হুজুর আপনার ওয়াজ শুনে আমল করতে গিয়ে আমার স্বামী এত মার মেরেছে, তিন দিন গায়ে জ্বর। আমি বললাম মা পৃথিবীতে তো অনেক ওয়াজ করেছি, তা কি এমন ওয়াজ করেছি আর কি এমন আমল তুমি করেছো একটু বলো। তা মেয়েটা বলছে হুজুর আপনি ইউটিউবে একটা ওয়াজ শুনলাম আপনার, ওই নারী জান্নাতি যে নারীর স্বামী বাজারে গেল আর বাজার থেকে এলো আর তার স্ত্রী তাকে ভালোবাসা দিয়ে হাসালো, ওই নারী জান্নাতি। আমি বললাম মা এটা তো আমার কথা নয়, নবীর কথা, তো অসুবিধাটা কি? বলছে হুজুর এক সপ্তাহ আগে আমার স্বামী পাঁচ হাজার টাকা নিয়ে বাজারে গিয়েছিল, টাকাটা ওর পকেট মারি হয়ে গেছে, ওর মেজাজ গরম ছিল, আমি বুঝতে পারিনি। এবার বাড়িতে আসতেই আমি খালি ওর হাসাচ্ছি, খালি হাসাচ্ছি, খালি হাসাচ্ছি, রেগে মেগে দিয়েছে এমন মার, তিন দিন গায়ে জ্বর। বললাম মা মা ওয়াজটা ঠিক আছে, হাদিসটাও ঠিক আছে, আমলটাও ঠিক আছে, তবে টেকনিক্যালি একটু প্রবলেম হয়ে গেছে, টাইমিংটা ঠিক নেই। বাবা আমার বাপেরা চলেন, আলোচনা করতে করতে অনেক আলোচনা আসবে। আমার জান্নাতি মা বোনেদের একটা নিদর্শন বলি, রাগ করবেন না মা। আল্লাহর নবী বলেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে সতেরোটা শিক্ষা দান করিও, তার মধ্যে একটা হলো আসসালামু ক্বাবলাল কালাম। স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। ওই মুরব্বী ঘর যাচ্ছে নাকি? হ্যাঁ বাবা আসবেন।
আমার বাপেরা, এরপরে বলা হয়েছে, এরপরে বলা হয়েছে এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে। বাবা একটু খবর নে বাবা, এই তিনটে আয়াত পড়বো আর ব্যাখ্যা হবে, শেষ করে দেবো। আমি বুঝতে পেরেছি ও সাড়ে এগারোটা বারোটা ছাড়বে না, আমি জানি বারোটা বাজিয়ে ছাড়বে, তো সুগার তো সুগার আরো দুশো বাড়িয়ে দেবে। চলেন, এরপরে বলা হয়েছে এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে। এই মা বোনেরা শুনে নিন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বাপরে বাপ, আমার মুরব্বী বাবাজিরা মনে মনে ভাবছে, ও কুড়ি বছর আগে যদি ওয়াজটা শুনতে পেতাম, তোর চাচি আর শুতে নেয় না। দোষটা আমার, আমার বাপের দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। আমার মা বোনদের বলি, মেয়েদের একটা অভ্যাস খারাপ কি জানেন হুজুর? মেয়েদের একটা অভ্যাস খারাপ হলো, মেয়েরা খালি স্বামীদের খালি সন্দেহ করবে। দেখবেন খালি স্বামীদের সন্দেহ করবে। বেচারা স্বামীরা কাজ করে একটু রাতে বাড়ি আসুক, সন্দেহ। যদি মোবাইলে আলাদা জায়গায় কথা বলে, সন্দেহ। সন্দেহ করতে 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 স্বামীকে লাস্টে কি করে দেখবেন, স্বামী বাজারে গেছে আর ও মলি সাহেবের কাছে তাবিজ করতে ছুটেছে। এই মা বোনেরা শুনে নাও, একটা মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে, আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছাই দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িতে মেরে দেবো আজ, যা পারিস করা আমি চললুম। বাবা রাগ করো না। ও আমার বাবাজি, মা বোনেরা, যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলে যাচ্ছি, এই পৃথিবী ছেড়ে চলে যাব যেদিন, সেই দিন এই কথাগুলো রয়ে যাবে। মানুষ মারা যায়, এই কথাগুলো রয়ে যায়। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
হে ইমানদার বান্দাগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ওরে টাকা পয়সা, সন্তান সম্পদ, ছেলে মেয়ে, বিবি বাচ্চা যেন তোদেরকে আল্লাহর ইবাদত থেকে ভুলিয়ে যেন না রাখে, নামাজ থেকে যেন ভুলিয়ে না রাখে। লা তুলহিকুম, ভুলিয়ে যেন না রাখে তোমাদেরকে, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, ধন সম্পদ আর ছেলে মেয়ে, বিবি বাচ্চা যেন তোমাদেরকে আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে ভুলিয়ে যেন না রাখে। যে ব্যক্তি ওই স্ত্রীর পাল্লায় পড়ে, ছেলে মেয়ের পাল্লায় পড়ে, ব্যবসা বাণিজ্যের পাল্লায় পড়ে আল্লাহর ইবাদত থেকে ভুলে থাকবে, অমাইয়া ফাআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই হলো জাহান্নামী, ক্ষতিগ্রস্ত। এরপরে আল্লাহ বলছে, বান্দারে, এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে কি করবি বান্দা? ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আল্লাহ বলছেন তোরা তোদের টাকা পয়সাগুলো খরচা কর, টাকা পয়সাগুলো খরচা কর। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমার দেওয়ার যেগুলো তোরা আল্লাহ রাস্তায় খরচা করবি। কবে খরচা করবি? মৃত্যু আসার আগে তোরা খরচা করবি। এরপরে আল্লাহ বলছেন যদি আসে, মৃত্যু এসে গেলে তোরা কি বলবি? ফায়াকুলা রব্বি লাউলা খরতানি ইলা জালিন করিবি, ওগো আল্লাহ আমাদেরকে আর একটু কেন সময় দিলেন না? আল্লাহ বলছেন দিলে কি করবি তোরা বল। ফাআসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন, আমরা সদকা করব, ঘন ঘন বেশি বেশি সদকা করতাম আর নেক লোকেদের সঙ্গী হয়ে চলতাম। আল্লাহ বলবে পৃথিবীতে পঞ্চাশ বছর হায়াত দিয়েছিলাম, সত্তর বছর হায়াত দিয়েছিলাম, জীবনে কোনোদিন সদকা করলিনি, সত্য কথা বললিনি, দান খয়রাত করলি না, আর ভালো ভালো লোকেদের সঙ্গে চললি না, ভালো লোকের গোজা মারলি, গোজা মেরে মেরে চললি, আর খারাপ লোকের তেল মেরে মেরে চললি। বুঝতে পারেনি না? আমরা ভালো লোকের গোঁজা মারি আর খারাপ লোকের কি করি? তেল মাখাই, তেল মারি।
অনুরোধ করে বলে যাচ্ছি মা বোনেরা। এরপরে আল্লাহ বলছেন, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। কখনোই আল্লাহ কোনোদিন কাউকে একটুও সময় দেবে না, যখন তার মৃত্যুর সময় হয়ে আসবে এক মিনিটও সময় আল্লাহ তাকে দেবে না। ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক বলেন, বান্দা তোরা পৃথিবীতে যে আমলগুলো করেছিস সমস্ত আমলের খবরগুলো আমি আল্লাহ জানি। আমার বাপেরা মৃত্যু কখন কার হবে কেউ জানে না, তাই আল্লাহ পাক কোরআনে বললেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, কুল নবী তুমি বলো, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, মরণ থেকে তোরা কোথায় পালাবি? মরণ তোদের আচানক গিয়ে ধরবে, বুঝতেও পারবি না। ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আর পৃথিবীতে যে কাজগুলো করেছিস কিয়ামতের মাঠে সব খবরগুলো আমি আল্লাহ তোদের দিয়ে দেব। বন্ধুরা, মৃত্যু থেকে পালাবার কোনো রাস্তা নাই। আল্লাহ বলে, বান্দা পাহাড়ের চূড়ায় লুকাবি, আমার মৃত্যুর ফেরেশতা ঠিক তোদের কাছে পৌঁছে যাবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক কোরআনে জানিয়ে দিয়েছেন, মৃত্যুর ফেরেশতা ঠিক পৌঁছে যাবে তোদের কাছে। এরপরে কি বলছে? রেডি আজকে বাবা তাবারুক নিয়ে আসেন, তাবারুক নিয়ে আসেন, দোয়া হয়ে যাবে এক্ষুনি, তিন ঘন্টা হয়ে গেছে বাপ। এরপরে আল্লাহ পাক জানিয়ে দিলেন, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোদের জানিয়ে দিচ্ছি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। অনেকে হয়তো এখানে বসে বসে মনে মনে করছেন, আল্লাহ আমার মৃত্যু ঘরের বিছানায় হবে। আল্লাহ বলছেন, নবী তুমি বলে দাও, কুল্লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাজাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজিহিম। আল্লাহ বলে, তোর মৃত্যু যদি যুদ্ধের ময়দানে কপালে লেখা থাকে, ঘরের বিছানায় শুয়ে থাকবি, কৌশল করে আমি আল্লাহ ঠিক নিয়ে চলে যাব। শুধু তাই নয়, আল্লাহ আরো বলেন, ওরে বাস্তব কথা বলে যাচ্ছি। আল্লাহ বলছেন, বান্দা তোর মৃত্যু কোথায় কবে হবে তোরা কেউ জানিস না। পাঁচটা জিনিস বান্দা কারোর বলার ক্ষমতা নাই। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। পাঁচটা জিনিস বান্দা কারোর বলার ক্ষমতা নেই। এক নাম্বার হলো কিয়ামত কবে হবে বান্দা কারোর বলার ক্ষমতা নেই। দুই নাম্বার হলো কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে কারোর বলার ক্ষমতা নেই। তিন নাম্বার হলো মায়ের পেটে কি আছে কেউ বলতে পারবে না। চার নাম্বার হলো আগামীকাল কি খাবার খাবে, কত টাকা উপার্জন করবে, কোথায় খাবে কারোর বলার ক্ষমতা নেই। পাঁচ নাম্বার হলো ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কোথায় কি অবস্থায় কেমন করে তোদের মৃত্যু হবে তোরা বান্দা কেউ জানিস না, আমি আল্লাহই জানি। জোরে বলুন। আমার বাপেরা, হ্যাঁ, তাবারুক এই দিক থেকে প্রথম দেন বাবা, এই সামনের দিক থেকে দেন, ওদিক থেকেও দেন তাবারুকটা। বাবা যে যেখানে আছেন চলে আসেন, তাবারুক দেওয়া হচ্ছে। তাবারুকের পরে দোয়া হবে, কেউ তাবারুক নিয়ে চলে যাবেন না বলে দিচ্ছি। হ্যাঁ, চলে গেলে তাবারুক হবে না, পরিষ্কার। তাবারুক দেওয়া হচ্ছে, তাবারুক দেওয়া হলে দোয়া হবে। আর দোয়া ও মুখুল ইবাদা। আর একটা কথা বলি বাবা, ডবল নেবেন না, ডবল নেবেন না, একটা নেবেন, চেষ্টা করবেন। তাবারুক মাশাআল্লাহ আমার মনে হচ্ছে যা দিয়েছে একজনের খাওয়ার মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো বাবা সকলে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ, বেজোর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পড়ুন। পাড়ার মা বোনেদের বলি, মায়েরা বোনেরা আপনারা বসে যান, তাবারুকের ব্যবস্থা আছে। বাবাজি যুবক ভাইদেরকে বলছি সকলে ঢুকে পড়েন, ভেতরে ঢুকে পড়েন, তাবারুক দেওয়া হচ্ছে, সকলে পড়তে থাকেন, দোয়া হবে। সূরা কমপ্লিট। এই লাস্টের দিনটা আয়াত ছিল না, বাদ ছিল, হয়ে গেল।
এই তো লাস্টে বললো।
হ্যাঁ, ওই না না না।